নমস্কার বন্ধুরা, আমাদের ঘোরাঘুরিতে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের নতুন ভিডিওটি। পাহাড়, জঙ্গল, সমুদ্র তো অনেক ঘুরেছেন, কিন্তু একসঙ্গে পাহাড় ও নদীর সৌন্দর্য দেখতে হলে আপনাদের আসতে হবে Massanjore ড্যামে। আজ আপনাদের ঘুরতে নিয়ে যাব ঝাড়খণ্ডের Massanjore ড্যামে, সুন্দর পাহাড়ে ঘেরা মনোরম পরিবেশে। তার সাথে জানাবো কিভাবে আসবেন এখানে, কোথায় থাকবেন, কি খাবেন এবং বোটিংয়ের কত খরচ এখানে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ম্যাসেঞ্জারে আসতে গেলে আপনাদের সিউড়ি স্টেশনে নামতে হবে বা যে কোনো জায়গা থেকে সিউড়িতে পৌঁছাতে হবে। সেখান থেকে বাই রোড গাড়ি রিজার্ভ করে আপনাদের আসতে হবে এই ম্যাসেঞ্জারে। হাওড়া থেকে দুটি ট্রেন সিউড়িতে যায়, একটি হলো হুল এক্সপ্রেস, অপরটি হলো ময়ূরাক্ষী এক্সপ্রেস। এই দুটি ট্রেনের মধ্যে হুল এক্সপ্রেসে যাওয়াটাই বেশি ভালো। এই ট্রেনটি সকাল 6:45-এ ছাড়ে এবং সিউড়ি পৌঁছায় 11:05-এ। মোটামুটি সময় লাগে 4 ঘন্টা 20 মিনিট। সিউড়ি থেকে Massanjore ড্যামের ডিস্টেন্স 35 কিলোমিটার। সময় লাগবে অ্যাপ্রক্স 1 ঘন্টা মতো। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম Massanjore ড্যামে। যারা বোলপুর, তারাপীঠ ঘুরতে আসেন তারাও দিনের দিন গাড়ি রিজার্ভ করে Massanjore ড্যামে ঘুরে আসতে পারেন। Massanjore বাঁধ হল ভারতের ঝাড়খণ্ড রাজ্যের দুমকার কাছে ম্যাসেঞ্জারে অবস্থিত ময়ূরাক্ষী নদীর ওপর একটি জলবিদ্যুৎ উৎপাদনকারী বাঁধ। এই বাঁধটি 1955 সালে চালু করা হয়েছিল। কানাডার সহায়তায় 1950-এর দশকে নির্মিত এই Massanjore বাঁধটি স্থানীয়ভাবে কানাডা বাঁধ বা পিয়ারসন ড্যাম নামেও পরিচিত। কানাডার তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী লেস্টার বি পিয়ারসন এটি উদ্বোধন করেছিলেন।
ময়ূরাক্ষী জুড়ে 2100 ফুট লম্বা এবং 155 ফুট উচ্চ বাঁধটি ঝাড়খণ্ডে অবস্থিত। তবে সেচ এবং জলবিদ্যুৎ প্রকল্পের সুবিধাগুলি পশ্চিমবঙ্গ উপভোগ করে। জলাধারটি প্রায় 67 বর্গ কিলোমিটার জুড়ে অবস্থিত। নির্দিষ্ট কিছু মাসে এখানে বোটিং করার বিশেষ সুবিধা আছে। এটি মূলত শীতকালীন জনপ্রিয় পিকনিক স্পট এবং শীতের সপ্তাহান্তে বিশেষ ভিড় লক্ষ্য করা যায় এখানে।
এখানে থাকার মূলত তিনটি জায়গা আছে। ময়ূরাক্ষী ভবন, যেটি সল্টলেক জলসম্পদ ভবন থেকে আপনাদের বুকিং করতে হবে। দ্বিতীয়টি হলো ম্যাসাঞ্জোর ময়ূরাক্ষী রিসর্ট, যেটির ফোন নাম্বার আর অ্যাপ্রক্স রুম রেট আপনাদের স্ক্রিনে দেওয়া রইল, এছাড়া ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। এবং তৃতীয়টি হলো যুব কল্যাণ হোস্টেল, অর্থাৎ ইউথ হোস্টেল। এর সাইট থেকে আপনাদের বুকিং করতে হবে। এখানে আপনারা ডরমেটরি রুমও পেয়ে যাবেন, বাট এখানে খাওয়ার কোনো সুবিধা নেই। সেক্ষেত্রে ড্যামের পাশের যে হোটেল থেকে আপনাদের লাঞ্চ বা ডিনার করতে হবে, অথবা সেখান থেকে কিছু বাজার করে এনে দিলে এরা আপনাকে রান্না করে দিতে পারে। তাহলে বন্ধুরা, আমাদের ঘোরাঘুরির সাথে ম্যাসাঞ্জোর ড্যাম ঘুরে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সাথে থাকুন, পাশে থাকুন আমাদের ঘোরাঘুরি। নমস্কার।